এইটা নিয়ে তো শুভেন্দু অধিকারী হোক আর এই ঘন্টাখানেক সুমন হোক আর এই রিপাবলিক চ্যানেল হোক, এদের কখনো কোনো কথা বলবেন মানে বাস্তব মুখ খুলতে দেখবেন না। বাস্তব যে জ্বলন্ত ঘটনা, মানে পশ্চিমবঙ্গে কেটে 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 বাংলাদেশ করে দেওয়া হচ্ছে, আর তারা এই গুলশান কলোনি কলকাতায়, সেখানে বাংলাদেশি রোহিঙ্গা খুঁজে পাচ্ছে, যেখানে নাইনটি পার্সেন্ট হচ্ছে দেখা গেল বিহার, বিহারি। এখন কি রোহিঙ্গাদের এলাকায় আর বাংলাদেশে কি ছাপড়া, বালিয়া, আরা, বৈশালী, কিষানগঞ্জ, কাটিহার নামক জেলা তৈরি হয়ে গেছে? আমি জানতে চাই, how come? এই পুরো পরিপ্রেক্ষিতে আমাদের বোঝা দরকার যে আমরা কিভাবে ইউজড হচ্ছি, বিশেষ করে পশ্চিমবঙ্গের বাঙালি। আমি যদি এখন একটা কথা বলি যে এই bjp হিন্দি সমাজ বা bjp র কথা বলছে, কই আপনারা তো ইউনুসকে গালাচ্ছেন না? অবশ্যই গালাচ্ছি। জামাত ইসলামকে গালাচ্ছেন না? অবশ্যই গালাচ্ছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি চোর যখন ধরো আমার বাড়ি চুরি করলো, আর আমি একটা চৌকিদার রেখেছি সেই চোর আটকাতে, আমি বাড়ির মালিক, মানে এই কাজটা তার, চোরটা আটকানো, চুরি আটকানো, চোর চুরি করে বেরিয়ে গেল, আমি তখন যদি ওই চৌকিদারকে বলে হ্যাঁ এটা তো তোর কাজ ছিল, আমি তো সংবিধান অনুযায়ী এই কাজটা তোকে ন্যস্ত করেছি, তুই এটা করছিস না কেন, তুই এটা করিসনি কেন, তুই কি তুই কেন ঘুমিয়ে থাকলি, তুই কি তাহলে চোরের থেকে টাকা খেয়েছিলি? এই প্রশ্ন যখন আমি আমার আয়ত্তে যে তাকে যখন আমি করছি, তখন যদি কেউ এসে বলে ওকে বলছেন কেন, চোরকে গালি দিচ্ছেন না কেন, মানেটা কি? তার মানে সে সমাধানে আগ্রহী নয়, সে সামহাও এই যে চৌকিদারের যে ভূমিকাটা, কারণ চোরের সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নেই, চৌকিদার তো আটকাবে। আশা করি আমি রূপকটা বোঝাতে পারছি। কেন্দ্রীয় সরকারের তো এই জিনিসগুলো আমাদের করার কথা। বাংলাদেশে গেলে তো মনের ঝাল মিটবে, আমরা তো সমাধান চাই, আমরা ওই মনের ঝালের পলিটিক্স আর এখানকার নাটকের পলিটিক্স তো চাই না যে এইখানে মঞ্চস্থ করব। আমাদের স্পষ্ট কিছু দাবি রয়েছে banglapokkho তরফ থেকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। প্রথম সেটা হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের যে জমিগুলি কেটে কেটে মোদী সরকার মোদী সরকার হ্যাঁ বাংলাদেশকে দিয়ে দিয়েছে, সেগুলি ফেরত চাই। ভারত সরকার অবিলম্বে তার ব্যবস্থা নিক। অনেকে শুনে আকাশ থেকে পড়বেন, পশ্চিমবঙ্গের জমি বাংলাদেশকে দিয়ে দিয়েছে মোদী সরকার। হ্যাঁ স্যার, কবে কবে? হ্যাঁ কবে কবে, একাধিকবার, এটাও শোনা হয়তো অনেক আকাশ থেকে পড়বেন। উনিশশো সাতচল্লিশ সাল থেকে এতগুলো প্রধানমন্ত্রী এসেছে গেছে, যে কাজ মানে যে রাষ্ট্রদ্রোহী যে কাজটি করেনি সেটি মোদী সরকার এসে করেছে। দু হাজার পনেরো সালে প্রথম পশ্চিমবঙ্গের দশ হাজার একর জমি বাংলাদেশকে দিয়ে দেয়। এই দশ হাজার একর জমি দিয়ে দেওয়ার মানেটা কি? কোচবিহার জেলার যে ছিটমহল বিনিময়ের নামে সাত হাজার একর জমি বাংলাদেশ থেকে নেয় এবং সতেরো হাজার একর জমি পশ্চিমবঙ্গের বাংলাদেশকে দিয়ে দেয়, অর্থাৎ নিট দশ হাজার একর জমি দিয়ে দেয়। যেহেতু একটা সাত হাজার নেওয়া আর সতেরো হাজার দেওয়া, অর্থাৎ দশ হাজার এক্সট্রা দিয়ে দেওয়া, এটাকে বিনিময় বলে না কেউ, এটাকে আত্মসমর্পণ বলে। তাই জন্য এই ছিটমহল এক্সচেঞ্জের বিষয়টা সাতচল্লিশ থেকে দু হাজার পনেরো প্রতিটি ভারতীয় প্রধানমন্ত্রী কেউ রাজি হয়নি বাংলাদেশের এই অসম টার্মসে। মোদি এসে রাজি হয়ে গেছিল। কেন? তার কারণ বাংলাদেশ সরকারকে তখন সে রাজি করিয়েছিল যে আদানির থেকে, এই আদানির যে ঝাড়খণ্ডে যে গোড্ডা পাওয়ার প্ল্যান্ট তৈরি করেছে তখন সে আদানির থেকে যেন মার্কেটের থেকে বেশি রেটে বাংলাদেশ সরকার ইলেকট্রিসিটি কেনে, আর একটা বাজারের থেকে বেশি মূল্যে একটা সরকার, বাংলাদেশের সরকার কেন বিদ্যুৎ কিনবে যদি না তাকে অন্যভাবে পুষিয়ে দেওয়া হয়। এই অন্যভাবে পুষিয়ে দেওয়াটা হলো পশ্চিমবঙ্গের জমি। অথচ এই নরেন্দ্র মোদী যখন গুজরাটের প্রধান মুখ্যমন্ত্রী ছিলেন তখন কিন্তু সে এই সাত হাজার সতেরো হাজারের গল্পটা সে জানতো এবং তাই জন্য ওই পয়েন্টেই অপোজ করেছিল। ডিএনএ তে খবর বেরিয়েছিল এই যে সাত দশ দশ হাজার একর বাংলাদেশকে দিয়ে দেওয়ার পরে যে why Modi made a U turn, মানে একদম উল্টো। আমরা যখন এটা নিয়ে বারবার বলেছি, রক্তাক্ত শারদের সময়ও বলেছি, তারপরে যখন বাংলাদেশের আর্মিকে এই দিল্লিতে সাধারণতন্ত্র দিবসে মার্চ করানো হয়েছে, আমরা তখনও বলেছি যে আমাদের এই জমি ফেরত চাই। তখন আমাদের অনেক কিছু বলা হতো যে শেখ হাসিনা ঠিক আছে, সে ভারতের সঙ্গে সুসম্পর্ক, এই ওই, মানে এইভাবে বোঝানোর চেষ্টা হয়েছে। আমি শুধু ভাবি, আচ্ছা আমাদের তো নেপালের সঙ্গে কি খারাপ সম্পর্ক, আমাদের কি ভুটানের সঙ্গে খারাপ সম্পর্ক, আমাদের কি বর্মার সঙ্গে খারাপ সম্পর্ক, আমাদের কি চীন পাকিস্তান এসব সম্পর্ক রক্ষা করার জন্য কোথাও তাদের জমি দিয়ে দেয়? যে চীন পাকিস্তান তো বাংলাদেশ থেকে অনেক পাওয়ারফুল মিলিটারি, চীন পাকিস্তান তো বাংলাদেশ থেকে অনেক পাওয়ারফুল মিলিটারি, ওখানে বরং চীন জমি নিয়ে নিয়েছে, পাকিস্তান এখনো জমি নিয়ে বসে আছে, সে নিয়ে চুপ। আর এ অলরেডি নিজে উদ্যোগ নিয়ে বাংলাদেশকে জমি দিয়েছে এবং এটা শেষ নয়। কেন বলছি? এই যে হাসিনা, এই যে এইসব কথাগুলো বোঝেন, এগুলো ভুয়া কি করে প্রমাণ হয়? হাসিনা পতন ঘটলো, জামাতে ইসলামী, বাংলা ও বাঙালি বিদ্বেষী, বাঙালির শত্রু জামাতে ইসলামী, পূর্ব বাংলার যে মুক্তিযুদ্ধ তার বিরোধী জামাতে ইসলামী সমর্থিত যে ইউনূস সরকার যখন ক্ষমতায় এলো কবে? পাঁচই আগস্টের পরে, তারপরে সেপ্টেম্বরে, এই বছর সেপ্টেম্বরে নদিয়ার একশো ষাট একর জমি অমিত শাহ তার অর্ডারে বিএসএফ হস্তান্তর করলো বাংলাদেশকে, ভাবা যায়? এইটা নিয়ে তো শুভেন্দু অধিকারী হোক আর এই ঘন্টাখানেক সুমন হোক আর এই রিপাবলিক চ্যানেল হোক, এদের কখনো কোনো কথা বলবেন মানে বাস্তব মুখ খুলতে দেখবেন না। বাস্তব যে জ্বলন্ত ঘটনা, মানে পশ্চিমবঙ্গে কেটে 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 বাংলাদেশ করে দেওয়া হচ্ছে। আর তারা এই গুলশান কলোনি কলকাতায়, সেখানে বাংলাদেশি রোহিঙ্গা খুঁজে পাচ্ছে, যেখানে নাইনটি পার্সেন্ট হচ্ছে দেখা গেল বিহার, বিহারি। এখন কি রোহিঙ্গাদের এলাকায় আর বাংলাদেশে কি ছাপড়া, বালিয়া, আরা, বৈশালী, কিষানগঞ্জ, কাটিহার নামক জেলা তৈরি হয়ে গেছে? আমি জানতে চাই, how come?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.